Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর কালকে তো আমি মানে আর কি গ্রামের বাড়ি যাচ্ছি, তো আজকের ভীষণ চাপ আছে। চাপ আছে বলতে জিনিসপত্র গোছানো আছে, আরও সব টুকিটাকি কাজ আছে। কয়েকদিন ধরে তো রৌদ্র ওঠেনি, কিছু কাচাকুচি করতে পারিনি, মানে প্রচুর কাজ প্রচুর কাজ। খানিকটা করে উঠেছি, এখনও বাকি আছে। তো এখন যাচ্ছি পরমকে স্কুল থেকে আনতে। তো আমি পুরো ওই মাথা পর্যন্ত যাব না, টাইম হয়ে গেছে ছুটির, ও একা একা চলে আসে প্রতিদিন। আজকের এখনও পর্যন্ত খাইনি, তো ভাবলাম কি পরমের যখন স্কুল দিয়ে আসার টাইম হয়ে গেছে, ও আসলে একসাথেই খেয়ে নেবো, তাই জন্য ওয়েট করছি। তো এই আমাদের এই রাস্তার মুখ পর্যন্ত এসে দাঁড়িয়ে যাচ্ছি, ও আসুক, আসলে নিয়ে আর গিয়ে আর ভাত খাওয়া। খুব জোর খিদেও পাচ্ছে, সকাল থেকে খাওয়ার টাইম হয়নি, বুঝতে পারছো, এত কাজ। স্কুল ছুটিও হয়ে গেছে, সব বাচ্চারা তো আসছে দেখছি। পরম কোথায় কে জানে, ও সবার আগে আগে দৌড়ে দৌড়ে চলে আসতো, আমি বারণ করেছি দৌড়ে আসতে না বলেছি, তাই জন্য হেঁটে হেঁটে আসছে। দেখা যাচ্ছে না ওখানে, ওই দেখো আসছে, আমাকে দেখে দৌড়ানো আরম্ভ করেছে। কি হলো? ইয়ে কি তোর প্যান্টের অবস্থা, এ কি ইন করেছিস কেন? হ্যাঁ
ইন করেই গেছে, সবাই বলছিল ইন করে যাবি।
তাই ইন করেছো?
হ্যাঁ
প্যান্টের তো মনে হয় চেন কেটে গেছে না?
হ্যাঁ, চেনটা লাগানো
এ বাবা, ইস, সবাই দেখে নেবে,
না, চেনকে বাজে কেউ দেখেনি।
চ্যাঙ্কু বাসা কেউ দেখেনি? ঠিক আছে চলো।
এক্কেবারে পরমকে পড়তে দিয়ে এসে তারপরে ক্যামেরায় হাত দিলাম, মানে ভিডিও বানাচ্ছি আর কি। বড়মশাইয়ের আজকে আসতে একটু লেট হবে, তার জন্য আমি একা একা ঘরে ভালো লাগছিল না। মাসির ঘরে এসে বসলাম, মাসির সঙ্গে একটু গল্প করছি। আর মাসিদের টিভিতেও সিগন্যাল নেই, মাসিও টিভি দেখতে পাচ্ছে না, আমিও এসছি বলে মাসিও আমার সঙ্গে একটু কথা বলছে। বড়মশাই প্রায় বাড়িতে এসছে নটার দিকে, তো তারপরেই পরেই পরম পড়ে চলে এসেছিলো। আমি একটু শশা কেটে নিয়ে এসেছি, শশাগুলো বাড়ি চলে গেলে শুকিয়ে যাবে, তার জন্য ভাবলাম কি সবাই মিলে খেয়ে নেবো, কেটে নিয়ে আসি। আর আমি তো এই শাড়িটা পরে হোলির শ্যুট করেছিলাম জানোই, একদম নতুন শাড়ি, এই কয়েকদিন আগেই নেওয়া, হোলির শ্যুট করার সময়ই পরেছি, ফার্স্ট পরেছি আর কি। সেবারে বললাম না যে একটা শাড়ি কিনবো না বলছি, বরমশাই জোর করে কিনে দিল, ওর খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। সেদিন তো বৃষ্টির মধ্যে শ্যুট করেছিলাম, তার জন্য কাদা লেগে গেছিলো, এছাড়া আবিরও লেগে গেছিলো। আজকে ধুয়ে দিয়েছিলাম আর ওই আয়রন করে দিচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাগ গোছানো হয়ে গেছে। দেখো কত বড় ব্যাগ হয়েছে।
না খুব বড় ব্যাগ হয়নি, মানে ব্যাগটা বড় কিন্তু জিনিসপত্র বেশি নেই, মানে অল্প জিনিস ঢোকানো আছে। দেখতে অনেক মনে হচ্ছে কিন্তু ভিতরে খালি আছে। প্রত্যেকবারে যেরকম অনেক জিনিসপত্র নিয়ে যাই এবারে সেরকম বেশি যাচ্ছে না, অল্প অল্পই যাচ্ছে। কালকে চলে যাওয়া বলে সবাইকে ভালো মন্দ রান্না করে খাইয়েছি। তিনটে তরকারি করেছিলাম আজকের, উচ্ছে আলু ভাজা, আর কি কি দিয়ে খেলে বলো?
হুম,
আর কি কি দিয়ে খেলে বলো?
আলু ভাজা, সজনে ডাঁটা, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল,
আচ্ছা, আর সজনে ডাঁটা, টমেটো, আলু, মাছ।
ঝোল। আর একটা হলো কি জানো,
আচ্ছা কি
ঝোল হলো, ঝোল ভেন্ডি মাছ টক দিয়ে একটা ঝোল।
ভেন্ডি আলু মাছ টক দিয়ে ঝোল, এ আবার কিরম রান্না? ঠিক করে বলো।
ভা
ভেন্ডি দিয়ে মাছ দিয়ে তেঁতুল, পুরোনো তেঁতুল দিয়ে টক।
এরম বলতে হয়,
হ্যাঁ এরম করে বলতে হয়।
ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে।
আলু খেয়েছো তো? ভেন্ডিতে আলু ছিল?
না তো,
তাহলে বলছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে।
ভুলে গেছি।
বাবু কি দিয়ে ভাত খেয়েছি বলতো?
আজকে আজকে ভাত খেয়েছি, ভাত দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে টমেটো দিয়ে ঝোল ঝোল দিয়ে ভাত খেয়েছি, আর ভেন্ডি মাছের তেঁতুল দিয়ে টক দিয়ে।
হ্যাঁ
আর আর কি দিয়ে?
আর ঝোল দিয়ে।
আর কি দিয়ে? ফার্স্টে কি দিয়ে খেয়েছিস?
আজকে
সবার ফার্স্টে কি দিয়ে?
বলছে যে হাত দিয়ে খেয়েছি।
সবার ফার্স্টে তুই কি তরকারি খেয়েছিস সেটা বল।
না বাবু বলছে
সবাই হাত দিয়েই খায়, তোর বাবা পাকাই মারে। বল তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
বলছে যে উচ্ছে আলু, উচ্ছে আলু, উচ্ছে আলু কি জানো, উচ্ছে আলু চচ্চড়ি, উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা।
উচ্ছে আলু কি বল? উচ্ছে আলু চচ্চড়ি। ঠিক আছে, উচ্ছে আলু ভাজা আর ওই তরকারিগুলো, তাই তো?
হ্যাঁ, উচ্ছে আলু ভাজা।
ও আর সবাই শুনে নিয়েছে, আর বলতে হবে না তরকারিগুলোর নাম।
আর মাছের।
তবুও দেখেছো ছেলে তবুও ঠিকঠাক বলেছে।
আমি বুঝতে পারিনি যে কোথা থেকে শুরু করবো।
আচ্ছা।
এই তুমি এত কি গুছাচ্ছ?
আরে এই পরমের ব্রাশটা নেওয়া হয়নি।
সত্যি লোক জানি বাপের বাড়ি যেতে গেলে এত কিছু গোছায়, শ্বশুর বাড়ি যাবে যেন এত কিছু গোছায়। গো, কি কি নিয়ে আসবে, কিছু পরিকল্পনা করেছো?
ও তোর এখনো বই বাকি আছে?
বাবা, বিদ্যাসাগর বইগুলো না আর্টিস্ট। ও
দেখে যাও আসা কর।
এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো।
ও আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে একেবারে।
ভাগ্য ভালো ক্যামেরা চলছে, ঘাপ ঘাপ করে পড়েনি দূরপাল্লার দুটো ট্রেনের বগি হর্ন দিয়ে।
এ না
আমি কাজ করছি বলে পড়েনি, না হলে পড়তো। তার তোমার কি মনে হয় আমি কি সবসময় ওকে মারি নাকি?
হ্যাঁ
এ না
বাবা আমার পা জ্বালা করছে, পা ঘষে দে আগে।
পা ঘষে দে বাবা, পা ঘষে দে।
ও অত জিনিস নেওয়া যাবে না।
হ্যাঁ
এই বই পায়ে দেয় না।
এ না, এটা না, এটা না,
আবার কি? কটা কটা?
একটা খাতা নিবি তো, কটা খাতা নিয়েছি?
এত নিতে পারবো না, নিলে একটা নেই, যে কোনো একটা আমাকে দেখে দে।
এটা না।
ওটা পৃষ্ঠা আছে দেখে নাও।
হুম এটা পৃষ্ঠা আছে।
হুম, কটা পৃষ্ঠা আছে?
হ্যাঁ এটা পৃষ্ঠা যা আছে আছে, ওটাই তো এক পাটা নেই, সব ভূত মুদ এঁকে কাঁড়ি করেছে।
যা রেখে দিয়ে।
পেন্সিল আবার দে, পেন্সিল আবার দে, তাড়াতাড়ি দে।
তুইও ওরকম, তোরও ছাড় নেই।
বাবা, দে দে দে, কোমর ব্যথা করছে, আমি আর বসতে পারছি না, শুতে পারলে বাসি। আর রাবার, আবার আবার কি রং?
রং নিয়ে আসবো তো।
ওই একে উল্টে মারবে একেবারে। কত ভয় পাইনি, নিয়ে কোথায় রং আছে, নিয়ে।
ব্যাগটা জানি হালকা হবে, দেখো সব রং ফং এ ও ঢুকিয়ে একেবারে সেই ভার করে দিয়েছে। গিয়ে যদি না পড়তে বসেছি রে, ঠ্যাং ধরে একদম পুরো আছাড় ফেলে দেবো একদম। সাঁতার কাটবি কি, সাঁতার শিখবি কি, কেটে একেবারে উঠে আসবি উপরে। গোছানো সব হয়ে গেল। এই এগুলো নে, এসব কোথায় ছিল রাখ। পরমের রং পেন্সিল নিইনি, একদিনের জন্য যাচ্ছে, আবার রং পেন্সিল বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। ওই একটা একটা করে জিনিস গোছাতে গোছাতে না অনেক হয়ে গেছে, এখন যেন ব্যাগ ভর্তি ভর্তি মনে হচ্ছে। তখন খালি ছিল কত, এখন দেখছি সব যেন ভর্তি ভর্তি মনে হচ্ছে। কি ভাল লাগছে। ছাতা জলের বোতল ঢোকানোর পরে ব্যাগ বিশাল ভার, জিনিসপত্র যাচ্ছে অল্প, কিন্তু এতেই ব্যাগ ভার। এখনো ও কিছু নেয়নি, বর মশাই এখনো কিছু নেয়নি, ওর জিনিস ও নিয়ে যাবে। তুমি কত জিনিস নেবে
তোমায় চিন্তা করতে হবে না, সেটা আমার জিনিস আমি নিয়ে যাবো, কি নিয়ে যাবো না নিয়ে যাবো।
সেটা তো নিয়ে যাবে, কিন্তু তুমি যে ব্যাগটা ঘাড়ে নিয়ে যাবে, আবার এই ব্যাগ দুখানা ব্যাগ কি করে আসবে? তুমি সেরকম কিছু নিয়ে যেতে পারবে না। একটা দুটো জামা নিয়ে যাবে, আর প্যান্ট পরে চলে যাবে, আর লুঙ্গি নিয়ে যাবে?
বাপের লুঙ্গি আছে আমার।
নিয়ে যাবে না?
না।
চান করে উঠে বাপের লুঙ্গি পরে থাকবে সারাদিন, ওই দু তিন দিন ধরে।
হুম।
একটা লুঙ্গি?
হুম, বাপের একটা লুঙ্গি, বাপের চার পাঁচটা লুঙ্গি আছে। বাপের লুঙ্গি আছে, তার বউয়ের শাড়ি আছে।
না, আমি শাড়ি নিয়ে যাচ্ছি না।
শাড়ি নিয়ে যাচ্ছে না?
না।
শাড়ি নিয়ে যাচ্ছে তো, তাই পরে নেবার কি করবে? হয়েছে। তারপর বাপের ট্রাউজার রয়েছে, বাপের ট্রাউজার রয়েছে, আন্ডার প্যান্ট রয়েছে, এগুলো পরে নেবো।
কি সেটা? তো গাইস কাল সকালবেলা যাবো, সব তাড়াতাড়ি তাড়াতাড়ি আর কোথায়, সেই তো এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। বিছানাটা করে এবার ঘুমাই। তো চলো আমাদের সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো প্রত্যেক দিন আমাদের নতুন নতুন ভিডিও। আর ভিডিওটা এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।